শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে, আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরমেন্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো? পড়ুন তাকবীর, পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।